ওকে, তো সানডে স্পেশাল ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। সানডে স্পেশাল ভিডিও কি ভিডিও এনেছি আজকে? টেবিল ক্লথ প্লাস হচ্ছে যে বেড ক্লথ সব। দেখো, এ দেখো টেবিলে অনেক সময় আমাদের নোংরা পড়ে, তার জন্য দেখো টেবিল ক্লথ নিয়ে চলে এসেছি। আমার দোকানে টেবিল ক্লথও পাওয়া যায়, ঠিক আছে। এ দেখো টেবিল ম্যাট দেখো কত সুন্দর, দেখো এগুলো হচ্ছে, এটা একটু পাতলা, ঠিক আছে। এরপরে আমি একটু ভালো জিনিসও দেখাবো তোমাদেরকে, একটু ভালো করে দেখাই, ঠিক আছে। এই যে জিনিসটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, ডিজাইন আরো অনেক আছে। এটা হচ্ছে যেমন স্ট্রবেরি ডিজাইন, আরো ডিজাইন দেখো, ডিজাইনে ভরপুর, ঠিক আছে। তোমাদেরকে দেখাই জাস্ট, তোমাদেরকে এরপরে দেখাই, দেখো এ দেখো স্ট্রবেরি ডিজাইনের আরেকটা আছে, খুলে দেখাচ্ছি না যেহেতু দেখালাম আমি। এটা সেম পেপারের মধ্যে দেখো এটা হয়ে গেল। এরপরে দেখো একটু অন্য ডিজাইনের মধ্যে, ঠিক আছে, সেম রেঞ্জের হবে আর একটু পাতলার মধ্যে যেগুলো হয়, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এরপরে দেখাই, দেখো একই সেম রেঞ্জের মধ্যে এই একটা ডিজাইন, ডিজাইন অনেক আছে, ঠিক আছে। তোমরা এলে দেখতে পাবে। একটা ভিডিওর মধ্যে সবকিছু দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যাবে, তাও তোমাদেরকে দেখাই, ঠিক আছে। দেখো এই ডিজাইনটাও পেয়ে যাবে, ডিজাইন অনেক রকম আছে। এরপরে একটু ভালোর মধ্যে দেখাতে গেলে, একটু কোয়ালিটি ভালোর মধ্যে দেখাতে গেলে এর পরেরটা দেখাই, দেখো এই দেখো এর পরেরটা এই জিনিসটা সেম ডিজাইনের মধ্যে, সেম দেখো ডিজাইন একটু আলাদা, সেম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবে। এরপরে তোমাদেরকে দেখাই একটু ভালো কোয়ালিটির মধ্যে, তোমরা এলে হাতে নিলেই বুঝতে পারবে। জাস্ট দেখো ডিজাইনটা, ঠিক আছে। জাস্ট দেখো টেবিল ক্লথ, ঠিক আছে, কতটা বড়, এর থেকেও বড় আছে, ঠিক আছে। এটাও দু পার্টি আছে, ঠিক আছে। কতটা বড় হবে তোমরা নিজেরাই দেখে বুঝতে পারছো, ঠিক আছে, এটা কতটা বড় হবে। ডিজাইন আরো আলাদা আছে, তোমাদেরকে অন্য ডিজাইনও দেখাই, ঠিক আছে। তোমাদেরকে জাস্ট দেখাই, দেখো, ঠিক আছে। এই যে একটা ডিজাইন আছে, ঠিক আছে, এটাও দু পার্টে তোমরা দেখতে পাচ্ছ। ডিজাইনগুলো জাস্ট দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আরও আছে ডিজাইন, একটা দুটো ডিজাইন নয়, ডিজাইনে ভরপুর আছে, আলাদা আলাদা ডিজাইন, ঠিক আছে। তো পুরোটা দেখাতে গেলে, পুরো সব দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যায়, যার কারণে একটু শর্ট শর্টের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিই যায়। এই দেখো ডিজাইন, ডিজাইন অনেক আছে, ডিজাইনের ওপর ডিজাইন ভরপুর। এই দেখো ডিজাইন, ঠিক আছে। আর খুলছি না বেশি বড় বড়, ওই সাইজের মধ্যেই, সেম সাইজ সেম রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাবে, ঠিক আছে। টেবিল ক্লথগুলো জাস্ট দেখো তোমরা, জাস্ট দেখো, ঠিক আছে, কত সুন্দর লাগছে না? এরকম সুন্দর সুন্দর টেবিল ক্লথ তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে দেখো ওই সেম রেঞ্জের মধ্যে এই ডিজাইনগুলো পেয়ে যাবে। এগুলো দেখো সেম রেঞ্জের মধ্যে এসে যাবে। খুব সুন্দর সুন্দর এতগুলো ডিজাইন দেখালাম। এরপরে তোমাদেরকে দেখাই কয়েকটা বেডশিট, ঠিক আছে। বেডে পাতার জন্য, মানে বিছানায় পাতার জন্য যে বড় বড় ক্লথগুলো হয়, এইগুলো জাস্ট তোমাদেরকে দেখাই। দেখো জাস্ট দেখো ডিজাইন দেখবে, ডিজাইন সব রকম পেয়ে যাবে। আর কত বড় সেটা তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে একটা খুলে দেখাই, ঠিক আছে। দেখো আর পাট খুলছি না আমি, কারণ এরপরে পাট খুললে অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে, যেটা আমি ধরে রাখতে পারবো না, ঠিক আছে। সেই জন্য তোমাদেরকে এই এমনভাবেই দেখাচ্ছি। দেখো কত বড়টার মধ্যে, ঠিক আছে। আর ডিজাইন অনেক আছে, একটা দুটো ডিজাইন নয়, ডিজাইনে ভরপুর, ঠিক আছে। ডিজাইনগুলো তোমাদেরকে এবারে একটু একটু করে খালি দেখিয়ে দিই। এই দেখো ডিজাইন, ঠিক আছে, অনেক রকম ডিজাইন আছে, একটা দুটো ডিজাইন নয়, সব রকম ডিজাইন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে দেখাই, এই দেখো ডিজাইন, ডিজাইন অনেক আছে। দেখো একটা ভিডিওর মধ্যে যদি সব দেখাতে চাই অনেক বড় লম্বা হয়ে যাবে ভিডিও, তাই তোমাদেরকে বলবো একবার যদি নেওয়ার থাকে তাহলে একবার দোকানে এসে দেখতেই পারো, ঠিক আছে। আরও অনেক অন্যান্য জিনিসপত্রও আছে, তো এগুলোর সাথে নানা গিফটের আইটেম আছে, স্টেশনারি আইটেম আছে, সাথে জুয়েলারি, কসমেটিক সব কিছু আছে আমাদের দোকানে, ঠিক আছে। তোমার যেটা পছন্দ হবে, যেটা ইচ্ছা হবে তোমরা আমাদের দোকানে পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদের যদি কোনো কিছু দরকার থাকে তাহলে অবশ্যই রিকোয়েস্ট করবো একবার আমার দোকানে এসে ঘুরে যেও, ঠিক আছে। বাকি এমন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর আমার দোকানটা কোথায় অবশ্যই আশা করছি তোমরা জানো, পাঁচানি কাঁচারিগড়া, ঠিক আছে। কাঁচারিগড়ার বুকে আমার দোকান কুসুম, তো তোমরা অবশ্যই চলে আসবে। তো আরো সুন্দর সুন্দর জিনিসপত্র নিয়ে দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের মতো এই পর্যন্ত, ঠিক আছে, টাটা।